প্রিয়ন্তীর কাছে যেতে হবে, আমাকে প্রিয়ন্তীর কাছে যেতে হবে। মানসদা হোল্ড, অনিন্দ বাবু হোল্ড, অনিন্দ বাবু হোল্ড,
বিহারে বিহারে তো মদ নিষিদ্ধ, বিহারে তো মদ নিষিদ্ধ।
আপনি বিহারে যান তাহলে, ওনাকে বিহারের ডিবেটে রাখবেন। West Bengal এ যখনই টপিক ওঠে বিহারে কি হয়েছে,
অনিন্দ বাবু,
নিষিদ্ধ করুন না।
গুজরাটে কি হয়েছে, West Bengal এ বাংলায় আছেন তো, বসে আছেন আপনি।
প্রিয়ন্তী এখনো বলেননি, আমি মানস বাবুর কাছে যাব। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, প্রত্যেকে। প্রিয়ন্তী এখনো বলেননি, প্রিয়ন্তীর কাছে যাব। মানস বাবুর কাছে যাওয়ার আগে প্রিয়ন্তী, তারপর আমি সন্ময়দার কাছে যাব। প্রিয়ন্তী, আমার প্রশ্ন হচ্ছে, এই বাংলার মেয়েরা, বাংলার মায়েরা রাস্তায় নেমেছেন, তার অপোজিটে অনেক যুক্তি থাকতে পারে। বাংলার মায়েরা রাস্তায় নেমেছেন কেন? মদের লাইসেন্স রয়েছে, মদ বিক্রি হচ্ছে, ভালো। আমার দুটো টপিক, কারণ দুদিকে দুটো ঘটনা ঘটেছে। একটা চোলাই মদের দোকান ভাঙচুর করেছেন মায়েরা, ঠিক করেছেন গিয়ে, আর মদের দোকান খোলা হচ্ছে পাড়ায় পাড়ায়, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তোমার মনে হয় এটা জাস্টিফাইড? বলো প্রিয়ন্তী।
প্রথম কথা আমি বলবো, আমার পাশেই বসে আছেন তৃণমূল প্রতিনিধি অনিন্দদা।
হ্যাঁ,
অনিন্দদা বললেন কথাটা চোলাই মদ না মদ নিয়ে আপনাদের সমস্যা, মানে ওনাদের কোনো সমস্যা নেই। দ্বিতীয় কথা, মদ নিয়ে উনি এত ভালো রিসার্চ করে এসেছেন যে অ্যালকোহলের কত পার্সেন্টেজ থাকে চোলাই মদে, সেটা উনি বলছেন। মানে তৃণমূল মানেই মদ, আর তৃণমূল যেই মদ প্রতিষ্ঠা করেছে সেটা বলতে বাধা নেই, কারণ স্বয়ং স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমরা ভুলে যাইনি, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ডুগ ডুগ পিও যুগ যুগ জিও। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, আমার নয়, তিনি বলেছিলেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, কুড়ি টাকার পাউচ, এই যে বাংলা মদ, এটা তৃণমূল আসার পর হয়েছে এই রাজ্যে।
তাহলে কি তাহলে কি হচ্ছে?
দ্বিতীয় কথা দ্বিতীয় কথা মদ যে এই রাজ্যের শিল্প, অনিন্দদা বলতে দিন,
তাহলে বিষ মদটা বিষ মদ বিষ মদটাকে বন্ধ করার জন্য, এই বিষ মদটাকে বন্ধ করার
আচ্ছা প্রিয়ন্তী শেষ করো, আমি অনিন্দ বাবু আসছি আপনার কাছে।
অনিন্দদা বলতে দিন, মদ যে এ রাজ্যের শিল্প সেটা আর বলতে বাধা নেই, কারণ এই মদ খেয়েই এই রাজ্যের পুলিশ কোমর দোলায়, এই মদ খেয়েই তৃণমূল নেতারা বিভিন্ন মেয়েদেরকে ধর্ষণ করছে, বাংলার মেয়েদেরকে ধর্ষণ করে।
প্রিয়ন্তী,
বিহারে কি করছে? বিহারে বিহারে
এই মদ এই
আপনি
ধর্ষণ হচ্ছে না?
মদ খাইয়ে,
বিহারে থাকেন?
বিহারে হচ্ছে না? এটা মানসিকতা, এটা
এই মদ, অনিন্দদা বলতে দিন,
বিহারে করলে এই দেশে লাইসেন্স হয়,
মানসিকতা।
সব থেকে বড়
এই রাজ্যে।
বিহারে বিহারে কি হচ্ছে?
কথা সব থেকে বড় কথা এই মদ খাইয়ে বাংলার শিক্ষিত যুব সমাজকে অন্ধকারে রাখা হচ্ছে।
কে খাওয়াচ্ছে? কে খাওয়াচ্ছে?
চাকরি নেই, শিল্প নেই, মদ শিল্প চালিয়ে পশ্চিমবঙ্গে ব্যবসা চলছে।
কে খাওয়াচ্ছে? কে খাওয়াচ্ছে? কারুর অধিকার আপনি হনন করতে পারেন না।
আজকে যদি এই পশ্চিমবঙ্গের নারীরা মাতৃশক্তি জেগে থাকে তার একটাই কারণ,
কারুর অধিকার, সে কি খাবে, সে কি পড়বে,
বেশ, একে অপরের ওপর কথা বললে শোনা যাবে না, স্টুডিও অডিও ডাউন।
কারণ তারা অত্যাচারিত। এই মদ খাওয়ার ফলে তারা যে হারে অত্যাচারিত হচ্ছে, বাধ্য হয়ে তারা প্রতিবাদে নামছে।
আমি মানস আমি যাব সন্ময় বাবুর কাছে, স্টুডিও অডিও ডাউন রেখে আমি সন্ময়দার কাছে আরো একবার যাব। সন্ময়দা, বেভকোর কথা শোনা যায়, একদিকে প্রশ্ন আমার, রাজ্য সরকার, আপনি যেটা বলছিলেন স্যার, রাজ্য সরকার কোম্পানি বানিয়ে মদ বিক্রি করছে, আর সেই মদ বিক্রি হচ্ছে খুব কম দামে, মানুষ কিনে খাচ্ছে, এটা কি সমাজ কল্যাণমূলক কাজ বলে ধরে নেব?
আমি আপনার সময় ইন্টারাপ্ট করিনি, আপনি কেন আমার সময় ইন্টারাপ্ট করলেন? বলতেই দিলেন না আপনি।
আর বেভকোর বিষয়টা যদি আর
ও, আমি অন্যায় বললাম?
আমি আমি কিশোরা এই প্রসঙ্গে বলি, রাজ্য সরকারের আবগারি দপ্তর এবং অর্থ দপ্তর একটা সিদ্ধান্তে এসছে এবং সেই সিদ্ধান্তটা নিশ্চিতভাবে সেই দপ্তর সিদ্ধান্ত নেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে প্রতি পঞ্চায়েতে একটি করে মদের দোকানের লাইসেন্স।
একটু বোঝান। হ্যাঁ, হুম,
এক। দ্বিতীয়ত হচ্ছে কিসের ইঙ্গিত, অর্থাৎ গরিব মানুষের কাছ থেকে টাকা নাও। আমি তোমাকে একটা কথা বলি, আজকে যে ছবিটা তোমরা দেখাচ্ছ যে মদের ভাটি ভাঙার জন্য বা মদের দোকান ভাঙার জন্য মহিলারা ঝাড়ু হাতে গেছেন, সেখানে পুলিশ অফিসারের পেছনে সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে। আচ্ছা তুমি বলো তো কিশলয়, সিভিক ভলেন্টিয়ারদের কোনো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থাকতে পারে না।
না,
এটা হাইকোর্টে আইজি আইজি নিজে হাইকোর্টে তার কপি জমা দিয়েছেন, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। তারপরে কি করে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা হচ্ছে ওখানে? অর্থাৎ বেআইনিটাই আইনি এইখানে এক নম্বর।
হ্যাঁ
দু নম্বর, আমি যে কথাটা আমি বারবার বলছি সেটা হচ্ছে গরিব আঠাশ টাকার মদ নিশ্চিতভাবে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্তরা কেনেন না, গরিব মানুষরা কেনেন। গরিব মানুষদের জন্যই আঠাশ টাকার মদের প্যাকেজিং হয়েছে এবং এই আঠাশ টাকার মদে সব থেকে বেশি সর্বশান্ত হচ্ছে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পাওয়া পরিবারগুলো। অর্থাৎ গরিব মানুষকে আমি এক হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, সারা বছরে তার মেয়ের জন্য সাড়ে সাতশো টাকা কন্যাশ্রী দিচ্ছি, আর তার পরিবার থেকে দিনে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা মদের ব্যাপারে টাকাটা সিজ করে নিচ্ছি, যার এইটটি পার্সেন্ট কর রাজ্য সরকার পাচ্ছে।
সন্ময়দা, এই বেভকোর কাজ কি? West Bengal State Beverage Corporation, এদের কাজটা কি?
Beverages Corporation Limited, West Bengal Beverages Corporation Limited হচ্ছে ম্যানুফ্যাকচারের কাছ থেকে পুরো মদটা তারা কিনে নেয়, তারা হচ্ছে রিটেল ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ,
অর্থাৎ কোন দোকান কি মদ বিক্রি করবে, কত টাকার মদ বিক্রি করতে হবে, তারা সরকার করছে।
সেটা সরকার করছে।
সারা ভারতবর্ষে কোথাও নেই, এটা জানা দরকার বাংলার মানুষের, সারা ভারতবর্ষের কোথাও নেই যে একটা সরকার West Bengal Beverages Corporation Limited করে আবগারি দপ্তর এবং অর্থ দপ্তর যৌথভাবে প্রত্যেকটা দোকানকে টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে। আগে তুমি এক আগে তুমি মাসে তিন লাখ টাকার বেচতে, এখন তোমাকে পাঁচ লাখ টাকার বেচতে হবে। এবার সে কি করছে, সে এই বিপণনের জায়গায় নামছে, যার ফলে আলটিমেটলি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু গরিব মানুষ।
হ্যাঁ
এটা বুঝতে হবে, ওই চোলাই মদ না এই মদ, ওই সব দিয়ে গুলিয়ে দিলে চলবে না।
হ্যাঁ অনিন্দ্যবাবু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।